সাত সকালে হৃদয় বিদারক ঘটনা ঘটল বদরপুরে। কলেজের উদ্দেশ্যে ঘর থেকে বের হলে কলেজের আর পৌঁছননি স্নাতকের ছাত্রী জাহিদা বেগম। রাস্তায় করুণ পরিণতি ঘটল। বাড়ির পাশেই রাস্তায় বজ্রাঘাতে প্রাণ হারালেন তরতাজা তরুণী জাহিদা। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বুধবার সকালে সাড়ে ছয়টা নাগাদ। খায়রুন্নেসা উইমেন্স কলেজের ছাত্রী জাহিদা বেগম। জানা যায়, এদিন সকালেই হাসানপুরের বাসিন্দা সুহেল আহমেদের দুই মেয়ে বদরপুর শ্রী গৌরীতে কলেজে যাওয়ার জন্য ঘর থেকে বের হয়। জাহিদা ছিলেন সামনে আর পিছন থেকে ছোট বোন। বাড়ি থেকে অল্প দূরে যাওয়ার পরেই ঘটনাটি ঘটে। বজ্রপাত ঘটলে ঘটনাস্থলে মৃত্যু হয় জাহিদার। জাহিদা ছিলেন পরিবারের সবচেয়ে বড়। এই হৃদয় বিদারক ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে।
ঘটনা তো সকালে তাই ফুন্না বাড়িতে আইছে, কোনো তাইর মাও আইসই, কোনো তাই চাষি আসইন, ওখান থেকে বার হয়েছে টিউশনি যাইতো মনে হয়, কোনো কোনো নয়া বাড়িতে তখন কলেজ যাইতো, আর কলেজ যাইতো বাড়ি আইসি আর ও ওখানে ফেলাই বাদ খবর পাই আই আমরা।
কোনো তাকে তাই কোনো তাকিয়া কলেজ ভর্তি হয়েছে। কিছু না, কলেজে যাইতো না, ড্রেস লাগাইতো। একজন মানুষ আসলো ও সামনের বাড়ির মাস্টারে, হে দেখছে ডাক পড়ছে বলে মাইয়াটা হয়েছে, তার উপরে কিছু দেখছে, হে ভয় করে কেন আইছে না, পরে ওদিকে গিয়া মানুষের ডাকাডাকি করে কইছে যে ডাক পড়ি একটা মাইয়া মারা গেছে পড়ছে।
হুম সে তো দেখছে ওখানে। হ্যাঁ।
তখন আমরা বাড়ির মানুষ আইতো না, দেখছেন যে আমরা।